আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। দেখছেন বেশ কিছু নতুন কালেকশন আছে। আমরা সব কিছু মিলিয়ে আপনাদের একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমে এখানে একটি গরু দেখছি। এগুলো হচ্ছে একটা জার্সি গাভী গরু এটি, আর সদ্য বাচ্চা হয়েছে। আমরা সেটা নিয়ে আগে শুরু করি, আর কথা বলবেন হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। এই যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার দোয়া, আল্লাহ রহমত।
আচ্ছা, কত দিন হলো বাচ্চাটার? এটা মানে সদ্য বাচ্চা দেওয়া বলছেন আপনি?
মানে এটা গতকাল 2টোর সময় বাচ্চা হয়েছে,
গতকালকে রাত 2টোর সময়, তাহলে তো বেশি সময় হয়নি, মানে কয়েক ঘন্টা, 24 ঘন্টা এখনো হয়নি।
2টোর সময়। জি না, এখনো 24 ঘন্টা হয়নি। এখন আজ রাত 2টা হলে 24 ঘন্টা হবে।
আচ্ছা, তো এটার আপনি বলছিলেন অফ the রেকর্ডে যে 11 কেজি আপনি,
জি, সকাল মানে ওই সময় 2 কেজি মতন টেনে বাচ্চাকে খাওয়াই দিছে, খাওয়াই ছেড়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে সকালে দুয়েছি 11 লিটার গাবা দুধ। মানে হ্যাঁ, আমার কল্পনার বাইরে।
11 লিটার।
আমি ভাবছিলাম 6-7 কেজি হবে।
আচ্ছা, এখন তো বিকেলবেলা, এখন তো আবার দোয়াবেন নাকি?
জি, এখন তো দোয়াবো, অবশ্যই দোয়াবো।
এখনো দোয়াবেন?
হ্যাঁ, মানে দোয়াবো কি, 12টা পর্যন্ত বাচ্চা এইভাবে খোলাই ছিল, তারপরে বাচ্চা সরাই দিচ্ছে, তারপর বিকালে দোয়াবো।
আচ্ছা,
এখন না দোয়ালে তো হবে না, এখন তো রস লাগতেছে, পানি লাগতেছে।
হ্যাঁ, রস তো অবশ্যই লাগতেছে এই যে।
হ্যাঁ, এই দেখেন, এটা পানি লাগা শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
তো এইটা এখন এগুলা
মানে কতটুকু দুধ আশা করছেন আপনি এটার?
মানে যার কাছে ছিল উনি বলছিলেন আমি 18 কেজি পাইছি।
আচ্ছা,
তা আমি কিন্তু তখন 18 কেজি বিশ্বাস আর কি করি নাই ওনার কথা।
করেন নাই।
আমি ধরছিলাম 15-16 পাবো।
আচ্ছা,
এখন মনে হচ্ছে যে না হবে।
যে না হবে।
জি,
বয়স কয় দাঁত?
4 দাঁত ছিল, হয়তো বা 4 দাঁতে হবে বা 6 দাঁতে হবে।
6 দাঁতে হবে। বাচ্চাটা কি বাচ্চা হলো?
ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা। আচ্ছা, এটা তো একটা দেখলাম। তারপরে এই যে একটা নতুন আবার কালেকশন দেখছি, এটা এগুলো রেডি করছেন আর কি আমরা আমরা
এটা 2 দাঁত বয়স। জি জি, এই মাত্র 3-4 দিনের মধ্যে এগুলো সব আপডেট।
আচ্ছা, মানে এগুলো রেডি করছেন, কারো যদি প্রয়োজন পড়ে নিয়ে যেতে পারে, নাহলে আপনি রেডি করে তারপরেই তো।
জি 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 জি, আমি এক পুরাতন গরু আপনার একটাও নাই, একটাও নাই।
আচ্ছা,
যেগুলো আপনি ভিডিও দেখাইছিলেন বা দিছিলেন, একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি।
এটা হচ্ছে 2 দাঁত বয়স।
এটা হচ্ছে 2 দাঁত।
জি, এটার বাচ্চার বয়স হবে 10 দিন।
আচ্ছা, 10 দিন,
জি, এই আপাতত এই অবস্থায় 16-17 লিটার দুধ পাচ্ছে।
16-17 দুধ পাচ্ছেন।
জি জি জি, অলরেডি চলে আসছে।
আচ্ছা,
এখন হয়তো 6 বা 7 কেজি দুধ হবে, সকালবেলা 10 কেজি বা 11 কেজি। আর মূলত আমি দুদিন ছিলাম না, আমি ঢাকায় ছিলাম, দুদিন ঢাকায় ছিলাম।
হ্যাঁ,
আমি গতকালকে রাত্রে আসছি 12টার সময়, ওই গরুটার বাচ্চা খালাস করলাম, সারাদিন পেরেশানি।
সেটা
হ্যাঁ,
আপনিও ঢাকায় ছিলেন, আমিও ঢাকায় ছিলাম।
ও আপনি,
আপনি গতকাল রাতে আসছেন, আমি আসলাম এখন, এসেই আপনার খামারে।
আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা,
যাই হোক, তারপরে এগুলো তো আরেকটা কালেকশন।
জি, এটা একটা হচ্ছে আপনার খুব ফাইন গরু, বয়স 4 দাঁত।
আচ্ছা,
না সরি, 4 দাঁত না, আমি একজন এখন আসছিল আমার কাছে, ওই দাঁত দেখছে 6 দাঁত হচ্ছে আর কি।
হ্যাঁ, 6 দাঁত হচ্ছে।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
জি, বাচ্চা খুব ফাইন, এইরকম মায়ের মতো নেই।
আচ্ছা, মায়ের মতোই।
জি,
দুধ কতটুকু?
এটা ফুললি দুধ নামে গেছে 16-17 হচ্ছে।
এটা হচ্ছে 16-17 হচ্ছে। 16-17 এইটুক গাভী
জি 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 জি, ছেঁকে নেবে, আমি মুখে বলবো না।
ছেঁকে নেবে
হ্যাঁ, মুখে বললে লাভ কি? আর যে আসবে সামনে দাঁড়াবে, ছেঁকবে, দেখবে 16 হচ্ছে কি 17 হচ্ছে কি 18 হচ্ছে, তখন হবে কথা।
তখন হবে কথা।
জি
আচ্ছা, 4 দাঁত বললেন, 6 দাঁত, বকনা বাচ্চা,
না, 6 দাঁত। জি জি, বকনা বাচ্চা, বাচ্চা এরকম মায়ের মতনই বাচ্চা।
মায়ের মতোই বাচ্চা।
এর বাচ্চাটা নিয়ে তো বাবু, এর বাচ্চাটা নিয়ে বাচ্চাটা দেখাই দিই আপনাকে।
আচ্ছা, তারপরে আমরা এটাতে আসি।
এটা একটা দেখেন,
হ্যাঁ,
এটাও বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা।
জি, এটাও সেকেন্ড বিয়ান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার 3-4 দিনের মধ্যে কালেকশন, আশা করা যায় 20-22 কেজি দুধ হবে।
আশা করা যায় 20-22 কেজি,
10-12 দিনের বাচ্চার বয়স।
10-12 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স
বয়স কত বললেন?
বয়স তো দেখি নাই, তবে সেকেন্ড বিয়ান হয়তো 4 দাঁত হবে, নাহলে 6 দাঁত হবে।
সেকেন্ড বিয়ান,
জি, সেকেন্ড বিয়ান
সেকেন্ড বিয়ান, 4 দাঁত অথবা 6 দাঁত।
6 দাঁত হবে। জি,
আচ্ছা, গেল ওটা। দুধ কতটুকু বললেন?
এটা 20-22 কেজি পাবে এখন বর্তমান। আমি তো বললাম দুদিন ঢাকা ছিলাম, তাহলে আমি আর সকালকে শুধু দেখালাম, সকালে 11 কেজি হলো।
হ্যাঁ,
আর সকালে নিয়ে আসা এগুলো গেছি ঢাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে হচ্ছে বাচ্চা, বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা, আজকে মোটামুটি 15-16 দিন হবে।
মোটামুটি 15-16 দিন হবে। আচ্ছা, গেল এটা।
বাচ্চা দাও দাও দেখছি।
তারপরে কি দেখাবেন আমাদের?
তারপরে এটা একটা দেখাই, এই যে এটা দেখান।
এটা আচ্ছা, বয়স কত এটা?
এটা জুয়ান হয়ে গেছে আর কি।
এটা জোয়ান হয়ে গেছে।
জি, এটা জুয়ান হয়ে 2 নম্বর বা 3 নম্বর বাচ্চা হবে।
আচ্ছা,
আমার তো কেনা গরু।
আর কেনা গরু আপনার 2 থেকে 3।
এটা গত বছর আমি 16 লিটার দুধ দেখেছিলাম, গত 16 লিটার।
আচ্ছা, গত বছর 16 লিটার দুধ দেখেছিলেন।
আমি পাইনি, কিন্তু গরু তখন কিনতে পারিনি, এবার কিনছি আর কি, এবার বিক্রি করছে।
হ্যাঁ, তা আপনি পাচ্ছেন কতটুকু?
বাচ্চাও খুব ফাইন বাচ্চা, বেটি বাচ্চা। আমি তো নিয়ে আসছি বললাম তো, 3-4 দিন আগে নিয়ে আসে, চলে গেছি ঢাকা।
ছিলেন না, মানে
আজকে সকালে দেখছি এটা দুধ হচ্ছে 8 কেজি সকালে এটা।
8 কেজি হয়েছে। 8 কেজি।
এখন মাত্র বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা কদিন?
7-8 দিন হবে বাচ্চা। এই যে,
7-8 দিন। বকনা,
এই যে বকনা বাচ্চা, জি জি, এই যে, এই যে,
চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা, 7-8 দিন বয়স। এটা হচ্ছে গরু। দুধ পাচ্ছেন সকালে 8 কেজি।
8 কেজি।
তাহলে এখন কি 4 কেজি হবে?
হ্যাঁ, 100% কোনো ভুল নাই।
দুধ তো পারলে বাড়বে মনে হয়।
হ্যাঁ, এটা বাড়বে, এটা তো 20 বলবো না, এটা 15-16ই থাকে যাবে, হয়তো 15-16-17 এরকমই থাকবে। গরু কোয়ালিটি ভালো, চামচা খুব চিকন পাতলা গরু, উঁচু লম্বা, খুব খুব ভালো গরু।
আচ্ছা, সব ভালো গরু।
হ্যাঁ, আর আমি না থাকাতেই এখন এরা কিভাবে খাওয়াইছে না খাওয়াইছে এটা তো আমি বলতে পারতেছি না।
হ্যাঁ,
দেখা যাক, আমি তো এখন আর দিচ্ছি না, এটা জাস্ট আপনি আসছেন, আমি গরুগুলো দেখাচ্ছি, নতুন গরু দেখাচ্ছি।
জাস্ট ওইটাই আমরা জাস্ট নতুন কালেকশন কি আছে সেগুলো দেখছি।
এই যে এই সাদা গরুটার বাচ্চাটা দেখায়,
আচ্ছা, সাদা গরুটার বাচ্চাটা দেখি আমরা।
দেখেন বাচ্চাটা খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা, যে এই গরুটার বাচ্চা, যেমন মা তেমন বাচ্চা, বকনা বাচ্চা।
এই গরুটার, এই গরুটার। হুম। আপনি দুধ বললেন যে 16-17 আছে।
16-17, 16-17 ছেঁকে নিয়ে আসছি আমি, 16.5 কেজি ছেঁকে ওনার কাছে আমি ডিজিটাল পাল্লা মাপে নিয়ে আসছি।
মাপে নিয়ে আসছেন?
আর আপনারা যারা ছেঁকে যারা নেবেন, যারা দেখবেন, যারা নেবেন আমার কাছে ডিজিটাল পাল্লা ছেঁকে মাপে নিয়ে যাবেন 16 কেজি।
হ্যাঁ, 16 কেজি মাপে নিয়ে যাবেন। আচ্ছা, গেল এগুলো। আর বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ আজকে আমি একটা জিনিস আপনাকে দেখাবো।
হ্যাঁ,
এদিকে তিনটা বকনা দেখেন।
তিনটা বকনা। এটা বাদ।
হ্যাঁ ওটা বাদ।
আচ্ছা, এটা বাদ। আরে সব তো আপনার হাইটের,
যে আমার হাইটের বকনা, এগুলো দাঁত হয়নি।
একটাও দাঁত হয় নাই।
না, একটাও দাঁত হয়নি।
কয় মাস করে বসাবে?
আগে এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
এটার বয়স হচ্ছে 13 মাস।
ওর ভাষা মাত্র 13 মাস।
হ্যাঁ, 13 মাস। তবে আমি আপনাকে জিনিসটা দেখাই, তাহলে প্রমাণ হবে কেন গেছিলাম ঢাকা, তা বুঝতে পারবেন।
আচ্ছা,
দেখেন তো কি লেখা আছে, খামার ঘর,
হ্যাঁ, খামার করে ডেলিভারি চালান।
ডেলিভারি চার্জ, ঠিক আছে।
হ্যাঁ,
অ্যাড্রেসটা এটা মারুফ ডেইরি ফার্ম, ওটা তো মানে আমার কাছে আসছে, ঠিক আছে।
মারুফ ডেয়ারি ফার্ম আপনার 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 কাছে আসছে। হুম।
এটা হচ্ছে, এটা কি, এটা এটা
দনিয়া, দনিয়া, জিরাবো, আশুলিয়া, ঢাকা।
জিরাবো আশুলিয়া ঢাকা, ঠিক আছে। তো এই গরুগুলা কিন্তু এর মাগুলো আমার কাছে নেওয়া ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো ওনারা আপনার কাছ থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, এর মা আমার কাছে নিয়েছিল।
হ্যাঁ
তো আমার বললো কি, ভাই একটু দরকার আছে আপনি আসেন।
হ্যাঁ
আমি গেছিলাম, এক লোক আপনার সঙ্গে আমি খামারও ওনার চলে গেছি।
হ্যাঁ।
তো উনি বললো, ভাই আমাকে সবার মাসে দুটো দুধের গরু লাগবে ভালো, তো আমি এই মুহূর্তে টাকা দিচ্ছি না, আপনি বকনাগুলো নিয়ে যান, বিক্রি করেন।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, বিক্রি করে আমাকে দুটো দুধের ভালো গরু দিয়েন, 3-4টা ষাঁড় গরু দিয়েন ভালো, তাহলে ঠিক আছে।
হ্যাঁ।
তো এই কথা বলতে বলতে আমি ভাবছি শয়তানি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, উনি বললো গাড়িটাকে নিয়ে যান, উঠাই দিয়ে দিল।
আচ্ছা,
আমি কিন্তু কল্পনা করি না, তবে আমার সামনে ওখানকার ব্যাপারীদের মানে ডাকছিল, ফোন দিছিল, তো ওনারা এই তিনটার দাম ছিল 4,10,000 টাকা।
হ্যাঁ, তিনটাই।
জি।
আচ্ছা,
তো আমি দেখলাম বাচ্চাগুলো আমার বাড়ির বাচ্চা, যেহেতু বাড়ির গরু, তার মধ্যে ভালো খবর, এটাও গাব আছে, এটাও গাব আছে, 1 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, এটা, আচ্ছা, এটা গাব আর এটা গাব।
হ্যাঁ, এটাও গাব, এটাও গাব। এর মার ফার্স্ট টাইমে দুধ ছিল 32 কেজি।
হুম। এর মায়ের?
জি, এই এটা এখান থেকে দেখেন না, মাথাটা দেখেন, মাথা দেখেন, দেখেন কেমন কেমন চুল, হ্যাঁ, মাথার মধ্যে কেমন চুল, গলা গর্ধনা সবগুলো খেয়াল করেন একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সাইজটা দেখেন কত বড়।
অনেক বড় সাইজ।
এটা দাঁত হয়নি, না দাঁত হয়নি, তিনোটা দাঁত হয়নি।
দাঁত হয় নাই? আচ্ছা, মনে করেন যে তিনোটা যদি গাব হয়, বাচ্চা হয়, তিনোটায় কেউ যদি মনে করেন আমিই কিনলাম, তিনোটার আমি দুধ কতটুকু পাবো আসলে?
হ্যাঁ, নাই নাই করি ধরেন তিনোটাতে আপনি ফার্স্ট টাইমে, এগুলো তো খুব হাইব্রিড বাচ্চা, হ্যাঁ ফার্স্ট টাইমে আপনি অ্যাভারেজ তিনোটাতে 25-30।
হ্যাঁ, 25-30।
হ্যাঁ, এটাতে আমি একদম 100, এটার কথা না বলি, কিন্তু আমি এটার কথা বলি 100% এটা 25 লিটারের উপরে থাকবে।
হ্যাঁ, এটা First time.
এটা আর এটা first time. First টাইমে
আচ্ছা, আর এটা?
এটা 25-30 বলবো না, 20-এর উপরে থাকবে এটা
এটা 20-এর উপর থাকবে ফার্স্ট টাইম।
First time. কারণ আমার হাতের গরু, আমার হাত বীজ ওনারা দিচ্ছে, আমার হাত থেকে একটা গরু নিয়ে গেছে ঘর থেকে, ওনারা ওনাদের চাহিদার মতো আমি গরু দিলাম 28-30 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
পরের বার ওইবার ওনারা পাইছে, পরের বাচ্চাতে ওনারা দুধ পাইছে 33-34 এরকম দুধ পাইছে।
হুম, আচ্ছা,
তো ওই বাচ্চাগুলা, তো এইবার ওই গরুগুলা কনসেপ্ট হয়ে গেছে, আবার গরুগুলা বিক্রি করে নাই, বলে বাচ্চাগুলা নিয়ে যান, আমার বাচ্চা তো আমি রাখি না।
হুম হুম হুম
আরো ছোট ছোট দুটো বাচ্চা দিছে আমাকে, তো ওগুলো দেখাবো না, একেবারে ছোট, একেবারে ছোট, ওটা মনে করেন বাচ্চা 3 মাস করে বয়স।
হুম, একবারে ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো না তাহলে উনি দুধ কি মেশিনে দোয়ান নাকি ওই খামারে?
হ্যাঁ, তো ওগুলো তো আর দেখানো যাবে না। হ্যাঁ, মেশিনে দোয়ান।
মেশিনে দোয়ান।
উনি খুব শৌখিন মানুষ।
আচ্ছা,
আর ওই যে খামারে তো নাম লেখা আছে খামার ঘর, জিরাবো আশুলিয়া ঢাকা।
হ্যাঁ, খামার ঘরে, হ্যাঁ, আসলে ওটা।
তো এই তিনটা বাচ্চা হলো বিশেষ আকর্ষণ। আমি এখন দিতাম না, যেহেতু আপনি চলে আসেন দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা কাল রাত 12টার সময় নামছে আমার কাছে, কাল রাত 12টার সময় নামছে, মানে জাস্ট গেছি অন্য কাজে, আর একটা কাজ হয়ে গেল।
আচ্ছা, 12টায়।
তো এই বাচ্চা যদি, এই তিনটা বাচ্চা কেউ নিতে চায়, আপনার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যেই নিবে সে জিতে যাবে, একদম 100% জিতে যাবে।
হুম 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 হুম, যেতে যাবে। আচ্ছা, হ্যাঁ,
ঢাকার পাইকার আমার সামনে 4,10,000 টাকা তিনটার বাচ্চার দাম দিচ্ছে।
দাম দিচ্ছে।
আমি দেখতেছি কি ভাই, এটা তো ওজনের দাম দিচ্ছি।
হ্যাঁ
এই যে এই সাইজ বাচ্চা দেখেন, আমি কোথায় আর বাচ্চা দেখেন, দাঁত হয়নি কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এত বড় বাচ্চা আমাদের এখানে, আমি যদি আমার কাছে থাকতো তো আমি নিজে 2 লাখ টাকা বিক্রি করতাম।
হ্যাঁ
তা আমি এটা বলবো না, 4,10,000 টাকা তিনটা নিচ্ছি, গাড়ি ভাড়া আছে, যদি কেউ নিতে চায় তিনটা সামথিং কিছু লাভ দিলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, সামথিং কিছু লাভ। আচ্ছা আচ্ছা,
মূলত আমি তো বেঁচে দিব,
হ্যাঁ, অবশ্যই।
10 দিন রাখে যদি বিক্রি করি, 10 দিন যদি খায় খরচা হয়, সেটা তো টাকা অ্যাড হবে।
হুম, আউট হবে।
হ্যাঁ, তবে এইটা আর এটা গাব আছে, গাব আছে, চেকের গাব না, আবারও বলে দিই, 1 মাস প্লাস হয়েছে।
এটা এটা গাব আছে, আর ওইটা ওইটা হচ্ছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর এটা বীজ দিছে সম্ভবত এই জানুয়ারির মাসের 12 তারিখে। এটা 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 1 মাস পুরো নেই, এগুলো 1 মাস পার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
বাচ্চাগুলো খুব উন্নত মানের বাচ্চা।
হুম হুম, অনেক চমৎকার বাচ্চা।
এই দেখেন মাথা সোজা করছে, দেখেন দেখেন।
খুব বড় বড় বাচ্চা, একদম যে নিবে সে।
হুম, সেই জিতে যাবে।
হ্যাঁ, যারা নতুন করে খামার করতে ইচ্ছুক আছে, টাকা পয়সা কম আছে, ভালো গরু চাচ্ছেন, তা এই তিনটা বাচ্চা নিতে পারেন, একদম চোখ বন্ধ করে নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারেন। আচ্ছা,
আর এর রেকর্ড সম্পর্কে সব জানা আছে, আমার নিজের হাতের গরু, ওনারা বীজ দিছে, ভালো বীজ দিছে।
হুম,
আর এর মায়ের দুধ এখন বর্তমান রানিং আপনার
33 লিটার বললেন।
গত বছর হয়েছিল, এবার এখন মনে হয় গাব আছে আপনার 7 মাস 8 মাস করে, এখনো 20-এর উপরে দুধ আছে।
আচ্ছা, এখনো 20-এর উপর, 7 মাস 8 মাস গাব, তারপরেও।
দুধ বন্ধ করতে পারতেছে না, বলে বন্ধ করবো আর কি, যেভাবে হোক বন্ধ করবে এই তিনটায়।
আচ্ছা, তাহলে এই তিনটা যেই নিক, মানে আপনাকে কিছু লাভ দিয়ে গাড়ি কিনছেন।
হ্যাঁ জি, আমার এই 4,10,000 টাকা আমি নিজেই কিনছি, আমার গাড়ি ভাড়া গেছে 12,000, কত হলো
হ্যাঁ, 20-22।
22,000। তিনটাতে একটা হিসাব করে লাভ দিয়ে আমি দিয়ে দেবো, একদম ক্লিয়ার কাট কথা।
আচ্ছা,
এখানে যদি আপনি যদি দেখতে চান দামে লেখা আছে, চালানের দামটাও লেখা আছে।
হ্যাঁ, <laughs> তাই।
জি জি জি, এই দেখেন পেড দামও লেখা আছে, বকনা তিনটা।
হ্যাঁ,
আমি কিন্তু আর ভিতরটা দেখাইলাম না, ঠিক আছে?
আচ্ছা,
উনি আসে যদি বলে দেখতেও আমি দেখাই দেবো। এই দেখেন তিনটা বকনা যে, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা, হ্যাঁ, দাম লেখা আছে।
আর ছোট দুটো বললাম না, দুটো ছোট্ট, এই যে দুটো ছোট, এই পাশে দেখাই দিই আপনাকে।
হ্যাঁ,
এই দেখেন এই ছোট বাচ্চা, এগুলার মা নাই, বলে মা ইয়া হয়ে গেছে, তো আমি এই দুটো বাচ্চা আমি বলে এটাও নিয়ে যান, নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে আসছে। তো যাই হোক,
বিনিময়ে উনি টাকা পয়সা নেয়নি, আমার গরু দিলেন।
হ্যাঁ, গরু দিয়ে। তাহলে এই হচ্ছে আপনার আজকের এইগুলোই হচ্ছে কালেকশন। তো এই তিনটা দাম রাখছেন যেটা আপনি বললেন, কিছু লাভ দিলে আপনি দিয়ে দিবেন। তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
01934129045, এটা আমার ইমো নাম্বার।
0934129045। হ্যাঁ
আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্যার, WhatsApp number. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে কালেকশনগুলি ছিল মারুফ ডেইরি ফার্মের, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।